আসসালামু আলাইকুম, ঘোরাঘুরির পেজে সবাইকে স্বাগতম। উদ্দেশ্য হচ্ছে মৈনট মিনি কক্সবাজার খ্যাত যেটা, তো পাইকারি মাছ বাজারে। তো আপনাদেরকে আজকে এই পাইকারি মাছ বাজার দেখাবো। তো সঙ্গে থাকেন, ভিডিওটি লাইক করেন, কমেন্টস করেন আর শেয়ার করেন। আর যেহেতু পেজটা নতুন, তো পেজটারে ফলো দিয়ে রাখেন। তো আমাদের এই যে রিটা মাছগুলি, এগুলি কিন্তু সচরাচর আপনি দেখতে পাইবেন না। এখন হচ্ছে রিটা মাছের সিজন। রিটা মাছ বড় বড়, এই যে বাইলা মাছ দেখতেছেন এগুলি। তারপরে আজকে বাজারে কয়েকটা কাতল মাছ উঠছে, তো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আসলে মোবাইলের স্ক্রিনে কিন্তু মাছ অত বড় মনে হয় না, মনে হয় ছোট, কিন্তু সরাসরি দেখলে বোঝা যায় যে এই মাছটা একটু বড়। আর এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই কাতল মাছ যেটা আপনাদের দেখাবো, এই 5 কেজি 6 কেজি এরকম ওজন, যদিও ভিডিওতে হয়তো ছোট দেখা যাইতে পারে। তাহলে সঙ্গে থাকেন।
একটা হাতে মোবাইলে তেলাপিয়া
মোবাইলে ছোট দেখা যায়।
তাই না?
কাকা কি মাছ বেচছেন না কিনছেন?
কারণ আমরা কিনছি।
আপনি কি মাছ কিনেন না? কেমন কি মাছ আগের মতো বেশি না কম?
মাছ মোটামুটি আর কি একভাবেই আছে।
আজকে একটু বড় মাছ একটু বেশি দেখা যায়, এখন সিজনে বেশি পাওয়া যায়।
বড় মাছ কাইলও বেশি আছিল, কাইলও বেশি আছে।
দাম কেমন এখন মাছের? দাম তুলনামূলক বেশি না কম?
দাম বেশি, অনেক বেশি, হ্যাঁ দাম অনেক বাড়তি।
অনেক বেশি
পিস রসুনের দাম বাড়ছে ঈদের পরে, মাছের দামও বেশি বাড়ছে।
মাছের দাম বেড়ে। যাক, তারপরে মাছ আছে, পাওয়া যায়, এটাই বড় কথা।
বাহিরে বাহিরে আছে এখন তোমার পাচ্ছি।
ও
মহিলারা বাজার করে তাকে কিনে দিয়ে যাবো বেশি কিনে।
আর এই মাছ তো সবাই খাই পারবো না, যারা মনে করেন যে
না আমাকে মতো মানুষের তো সম্ভবই না দেহাতে মাছ।
দেখাতে বেশি।
কত? একটা কি কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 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 টাকা, 200 টাকা, 2100, 100 টাকা, 50।
অনেক তো। এই যে এদিক দিয়ে যে নৌকাগুলি আছে এগুলি সব জাইলা নৌকা।
কাসিম মেম্বারে পাঙ্গাস উঠে নাই কত লেগে যান, কত
চাচা এটা কত দিতে হবে? এটা
4,500।
একটা সব কটা একটা
দাম বেশি।
ভাই সব দামের মাছ। আমি মাছ তো লেবে।
তো এই যে এদিক দিয়ে যে নৌকাগুলি দেখতেছেন এগুলি সব জেলেদের নৌকা। তো এই নৌকায় করে এরা মাছ আনছে। আর এই বাজারে পদ্মা নদীর মাছই ওঠে বেশি, হয়তো পুকুরের মাছ আসে, একবারে যে আসে না তা না, পুকুরের মাছও আসে। এই যে বোটে করে দেখেন মাছ নিয়ে আসতেছে, এই যে মাছ নিয়ে যাইতাছে, এই যে একজন নিয়ে যাইতাছে, বাজারের দিকে যায়। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।